নমস্কার বন্ধুরা, বিদ্যাস ট্যুর অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। এই আজকে আপনাদের সাথে আমরা গঙ্গাসাগর গেছিলাম, সেই গঙ্গাসাগর যাওয়ার একটা অভিজ্ঞতা আমরা আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ছবিটা দেখছেন আপনার সকালবেলা সূর্য উদয়ের ছবি। এইখানটায় আমরা যখন গেছি গঙ্গাসাগর মোটামুটি মকর সংক্রান্তির 3-4 দিন আগে, তখন তার প্রস্তুতি প্রিপারেশন একদম মানে জোর কদমে চলছে। এখানে মোটামুটি অনেকেই আসা শুরু করেছে, সাধু সন্তরা বাইরের দূর দূরান্ত থেকে আসছে। এই যে গোল মতো ঘেরা মতো জায়গাগুলো যে দেখা যাচ্ছে, এখানটায় মহিলাদের কাপড় ছাড়ার জন্য ব্যবস্থা, চারিদিক নিরাপত্তা, পুলিশ প্রশাসনিক খুব সুন্দরভাবে চারিদিক তারা খুব সতর্কভাবে সেই মানে দেখছে যেন কেউ যেন তাদের পরিজন থেকে, আত্মীয় পরিজনদের থেকে যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, সেরকমভাবে পরিষেবা। সৌভাগ্যবশত আমরা যেদিন গেছিলাম সেদিন আমাদের রাজ্যের রাজ্যপাল গেছিলেন সেখানটায় সে পরিদর্শন করতে, যে ওখানকার প্রিপারেশন প্রস্তুতি কেমন চলছে সেটা দেখাশোনা করার জন্য, এবং প্রশাসনিকের সাথে বিভাগের জরুরি ওদের সাথে কথাবার্তা বলেছেন যেন সব ঠিকঠাকভাবে তারা অ্যাক্টিভভাবে সব কিছু লক্ষ্য করে এবং সেইভাবে তারা যেন ইয়ে করে, দেখাশোনা করে। আমরা তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং তিনিও সবাইকে নিয়েও উচ্চপদস্থ ইয়েদের নিয়ে, পুলিশ কর্মীদের নিয়েও ইয়ে করেন বা এই আলোচনা বৈঠক করেন যেন কোনো রকম অসুবিধা না হয় যাত্রীদের এবং ভক্তরা যারা দূর দূরান্ত থেকে ভক্তরা আসে তাদের যেন থাকার, খাওয়ার এবং তারা যেন সুন্দরভাবে ওই মকর সংক্রান্তি স্নান সেরে এবং তারা যেন সুন্দরভাবে সব কিছু মেলা পরিদর্শন করতে পারে, সব সুব্যবস্থা তিনি করেছিলেন। এবং এই যে এই ছবিটা যে দেখছেন এটা হচ্ছে সন্ধ্যেবেলার ছবি। এটা সন্ধ্যেবেলার ছবিটা আমরা ধরেছি, খুব অপূর্ব সুন্দর এই ছবিটা, সন্ধ্যেবেলার ছবি। তার কিছুক্ষণ পরেই আরতি শুরু হয়েছিল। আর গঙ্গাসাগরের একটা বিশেষত্ব আছে, তার পাশে ওই যে কপিল মুনির আশ্রম, কপিল মুনির আশ্রমে এখানটা, এই কপিল মুনির আশ্রমে সন্ধ্যাবেলা সুন্দর সুন্দর লাইটিং শোভা চারিদিকে, মোটামুটি দর্শনার্থীরা তখন ঢুকে পড়ছে। এই গঙ্গাসাগরে শুধু সত্যি দীঘা পুরীর মতো ঢেউ নেই ঠিকই, এখানে আছে শুধু পূর্ণতা। এই পূর্ণতাই মানুষের সমস্ত পাপ মোচন, গঙ্গাসাগরে স্নান করে সমস্ত পাপ মোচন করে তারা পূর্ণতা অর্জন করে এই গঙ্গাসাগরেই। সবাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কেন বন্ধুরা জানেন? এই গঙ্গাসাগর আগেকার দিনের, এখন অবশ্য সেটা হয় না, এখন তো পরিবেশ যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর হয়ে গেছে।
আগেকার দিনের যে সবাই আসতো তখন তারা নৌকো করে আসতো, আর নৌকোতে ভীষণ বিপজ্জনক, প্রায়শই শোনা যেত নৌকো উল্টে যায়, নৌকা ডুবে গেছে। ওই জন্যই সবাই বলতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই জন্য বন্ধুরা এখন কোনো অসুবিধা নেই, সমস্ত পরিষেবা চারিদিক থেকেই ভালো। আর সমুদ্রের উপর দিয়ে যখন স্টিমার বা ভেসেল যে যে মানে যে করেই আপনারা আসুন, তো তারপর সেই যে একটা সমুদ্রের উপর দিয়ে যাতায়াতের যে একটা জার্নি, এটা দারুণ অপূর্ব লাগে। সুন্দরবনের কথা তখন মনে পড়ে, সুন্দরবনের চারিদিকেই শুধু জল জল, খুব সুন্দর লাগছে। এই যে এখানটায় কপিলমুনি, সন্ধ্যাবেলায় কপিলমুনি আশ্রমের আরতি হচ্ছে এখানটায় সন্ধ্যাবেলায়। তখন তো সেইভাবে ভিড় হয়ে উঠছে না, আসছে লোকজন আস্তে আস্তে, ফাঁকা ফাঁকাই আমরা গেছিলাম তখন। চারিদিক মোটামুটি আস্তে আস্তে সমস্ত কিছু প্রিপারেশন ঘেটে হচ্ছে। কপিলমুনির আশ্রমে সন্ধ্যা আরতি হচ্ছে, আর চারিদিক দিয়ে দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসছেন, খুব সুন্দর লেগেছে।